গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তো আমরা আজকে হচ্ছে টাকোপিস ফরবিডেন সিন, যেটার এ পর্যন্ত আমরা 5টা এপিসোড দেখেছি 3টা ভিডিওতে, তার সর্বশেষ এপিসোডটা সম্পর্কে জানবো। তো বাড়তি কোনো কথা না বলে চলো আমরা স্টার্ট করি। তবে তার আগে যদি ব্রেক থাকে সেটা তুমি স্কিপ করে মূল ভিডিওতে যাবে এবং স্কিপ করবে হচ্ছে ডিসক্রিপশনে যাবে, ডিউরেশনে ক্লিক করে তারপর তুমি স্কিপ করে চলে যাবে। গাইস, তোমরা কি বোরিং ফিল করছো? কিছু ফান দরকার? তো আমরা আজকে এমন একটা অ্যাপ সম্পর্কে জানতে যাচ্ছি যেটা মোস্ট ট্রাস্টেড বুকমেকার, এবং এখানে অনেক ফান রয়েছে। এখানে তুমি যে কোনো ম্যাচের রেজাল্ট সম্পর্কে জানতে পারবে, ম্যাচের লাইভ দেখতে পারবে, আর সবচেয়ে মজার ব্যাপার হলো তোমরা এখান থেকে প্রাইজও জিততে পারবে। আর এছাড়াও তুমি স্কোর প্রেডিক্ট করার সাথে সাথে কোন টিম জিতবে বা রান করবে এটা করেও প্রাইজ জিততে পারো। আর এছাড়াও রয়েছে BMW কার জেতার সুযোগ, আইফোন, ল্যাপটপ ছাড়া অনেক কিছু। আর PSG তেও কিন্তু এটা স্পন্সর করছে, তো সুতরাং এটাতে সন্দেহ করার কিছু নেই। আর তাছাড়া এখানে আর অনেক গেম রয়েছে, যেমন crash, new chicken road game, যেগুলোতে ইজিলি যেতে সম্ভব। আর এখানে রেজিস্ট্রেশন করার জন্য স্ক্রিনে যে সংখ্যাটা দেখতে পাচ্ছ, এই বিজ্ঞাপনের সংখ্যা ইউজ করলেই তুমি 12,000 টাকা পর্যন্ত ফ্রি পেতে পারো। আর তাছাড়া ফ্রি স্পিন পাবে তোমার প্রথম ডিপোজিটে, এবং ইজিলি তুমি তোমার টাকা উঠাতে পারবে। আর তাই দেরি না করে পিন কমেন্টে যে বিজ্ঞাপনী কোডটা রয়েছে সেটা ইউজ করে রেজিস্ট্রেশন করতে পারো আর জিতে নিতে পারো বোনাস। তবে আমরা যে বিজ্ঞাপনই দিই না কেন তোমরা জেনে শুনে বুঝে তারপর সেখানে যাবে। তো লাস্ট এপিসোডে আমরা কি দেখেছিলাম তোমাদের মনে আছে? যে মারিনার খুনের দায় আমাদের চতুর শিজুকা কিন্তু আজমার উপর দিয়ে দিয়ে দেয়, আর আজমাও বোকাশোকা ছেলেটা সেই খুনের দায় নিয়ে নেয়। আর এরপর কাহিনী সেখান থেকেই শুরু হয় যে আজমা হ্যাপি ক্যামেরা হাতে নিয়ে নিয়েছে, খুনের দায় নেবে। আর এদিকে ওর ভাই জুনিয়া বেশ কিছুদিন ধরে ওকে খেয়াল করছিল এবং ওর চেহারা দেখে বুঝতে পারছিল যে আজমা খুব চাপে রয়েছে কোন একটা বিষয় নিয়ে। আর পরের দিন আজমা যখন পুলিশের কাছে সবকিছু সত্যি স্বীকার করতে যাচ্ছিল, তখনই ওর বড় ভাই জুনিয়রকে আটকে দেয় এবং ওর বড় ভাই জুনিয়া বলে, যদি তোকে কোনো জিনিস কষ্ট দেয় তুই আমাকে বল, আমি তোর বড় ভাই। বাট আজমা বলে, তুমি আমার অনুভূতি বুঝতে পারবে না। বাট জুনিয়র তখন তাকে জিজ্ঞাসা করে, তুই আমার ভাই, তুই এত মন খারাপ করে কেন আছিস? আজমা তখন কান্না করতে করতে তার ভাইকে সব বলে দেয়। এইটা শুনে জুনিয়া তখন ওর ভাইকে বলে, এই পৃথিবীতে কেউ পারফেক্ট নয়, আমি নিজেও পারফেক্ট নই। তুই যদি আমাকে পারফেক্ট মনে করিস, কিন্তু আমি নিজেও পারফেক্ট নই। আমি পড়াশোনায় ভালো, হয়তো খেলাধুলাও ভালো, কিন্তু আদার যে ব্যক্তিগত জীবন রয়েছে সেগুলো আমি পারফেক্টলি হ্যান্ডেল করতে পারি না। আর সে আজমাকে বলে, আমি তোর পাশে রয়েছি, আমরা দুই ভাই, আমরা ছোট থেকে একসাথে বড় হয়েছি, আর আমরা একে অপরকে তুলনা না করে একে অপরকে সমর্থন করব। আর তখন জুনিয়া আজমাকে ভরসা দেয়, তোর বড় ভাই এখনো বেঁচে রয়েছে, তুই চিন্তা করিস না, মায়ের কাছে তো আর সব কথা বলা যায় না, আমি তো তোর ভাই, আমার কাছে সব কথা বলবি। আর অন্যদিকে শিজুকা যখন জানতে পারে আজমা পুলিশের কাছে সবকিছু বলে দিতে চলেছে, তখনও বুঝতে পারে যে আজমা ওর কোনো কাজে আসবে না, কারণ এই কথা বাইরেই চলে আসবে পরে আলটিমেটলি যে খুনের পেছনে আজও শিজুকারই হাত রয়েছে। তো শিজুকা তখন একটা চালাকি করে, সে টাকোপিকে বলে, এই চলো গরমের ছুটি শুরু হয়ে গিয়েছে, আমরা টোকিও যাই, আমার কুকুরের সাথে দেখা করে আসি যেটা আমার বাবার কাছে রয়েছে। তো বুঝতেই পারছো শিজুকা ছোটবেলা থেকে নির্যাতিত হলেও অনেক সহজ সরল মনে হলেও ও নিজের স্বার্থ হাসিল করার জন্য যে কোনো কিছু করতে পারে, অথচ প্রথম দিকে ওকেই সবচেয়ে নির্যাতিত মনে হয়েছিল। তো এরপর একটা জাহাজে করে সে তার বাবার বাড়ির কাছাকাছি যায়। সে অনেক বেশি এক্সাইটেড ছিল, কারণ অবশেষে সে তার বাবা আর চাপিকে অনেকদিন পরে দেখবে। তো এরপরও যখন ওর বাবার বাড়ির দরজার বেল বাজায়, তারপর ওর বাবা এসে দরজা খোলে আর তিনি শিজুকাকে দেখে বলেন, তুমি হয়তো শিজুকা, তাই না? তো শিজুকা তখন সেখানে কুকুরের ঘে ঘো শব্দ শুনতে পায়। তো ও ভাবে হয়তো ওর চাপি ওকে এসে জড়িয়ে ধরবে, কিন্তু এটা অন্য একটা কুকুর ছিল। আর এই কুকুরকে দেখে শিজুকা কষ্ট পায় এবং বুঝতে পারে তার বাবা এখানে তার কুকুরটা আসলে নেয়নি এবং তার বাবা নতুন একটা পরিবার শুরু করেছে। আর তখনই ঘরের ভেতর থেকে একটা ছোট্ট মেয়ে ছুটে আসে এবং ওর বাবাকে বলে, বাবা এই মেয়েটিও তোমাকে বাবা ডাকছে কেন? তো এই কথা শোনার পরে আর চাপিকে এখানে দেখতে না পেয়ে শিজুকা মন খারাপ করে ডার্ক মুডে চলে যায়। আর এরপর সে টোকিওর একটা টানেলের নিচে বসে থাকে আর সে টাকোপিকে বলে, আমার বাবাকে যে মেয়েটি বাবা বলে ডাকছিল তারা হয়তো চাপিকে রান্না করে খেয়ে ফেলেছে। আর সে টাকোপির কাছে সাহায্য চায় যে আমি সবার পেট পরীক্ষা করবো, মানে চিন্তা করো কিরকম ডার্ক, যাতে করে সে চাপিকে খুঁজে বের করতে পারে। এবং শিজুকা বলে, তোমার কাছে এমন কোনো কি গ্যাজেট নেই যা দিয়ে ওদের পেট পরীক্ষা করা যেতে পারে? টাকোপি তখন বলে, না এরকম কিছু নেই। বাট তখনই শিজুকা করে কি জোর করেই টাকোপির কাছ থেকে একটা গ্যাজেট নিয়ে নেয় এবং ওটা টিপে দেয়। আর এই গ্যাজেটটা ছিল হচ্ছে টাকোপির বডির সাথে, ডিএনএর সাথে সম্পর্কিত। এই কারণে ওটা চাপ দেওয়ার পরে টাকোপির অনেক কষ্ট হতে থাকে। বাট শিজুকার এতে কিছু যায় আসে না এবং শিজুকার এরকম মনে করো ড্যাম কেয়ার ব্যবহারে টাকোপি ভয় পেয়ে যায় যে এ তোকে তো আমি চিনতামই না, এ কোন শিজুকা। বাট তখন শিজুকা বলে, ঠিক আছে আমি এখন থেকে সবকিছু নিজেই সামলে নেব, আমাদের প্রথমে তাদের বাড়িতে যেতে হবে, তারপরও আমি নিজেই খুঁজে বের করবো। বাট টাকোপি তখন শিজুকার কাছে মাপ চেয়ে বলে, আমাকে ক্ষমা করে দাও, আমি এতটাও বুদ্ধিমান নই যে তোমাকে আমি সাহায্য করতে পারি, দয়া করে চলো আমরা বাড়ি ফিরে যাই, আমি তোমাকে অনেক গ্যাজেট দিব যেগুলো তুমি খেলতে পারবে। এবং টাকোপি এখানে শিজুকাকে বাড়ি ফিরে যাওয়ার জন্য অনেক অনুরোধ করে, বাট শিজুকা তখন রেগে যায় এবং টাকোপিকে বলে, ও এর মানে তুমি ক্লান্ত হয়ে গিয়েছো, তুমি আর আমাকে সাহায্য করতে চাও না। এবং শিজুকা এখানে টাকোপির দিকে ভয়ানকভাবে তাকায় আর টাকোপি অনেক ভয় পেয়ে যায়। এবং শিজুকার এরকম আচরণ দেখে টাকোপির পুরনো স্মৃতি মনে পড়ে যায় যে শিজুকা তো এরকম ছিল না প্রথম মিটে। আর এরপর আমরা দেখি শিজুকা টাকোপিকে মারার জন্য পাথরে তুলে দিয়েছে, ওকে লাথি মারছে। তো এখান থেকেই হঠাৎ করে গল্পটা চলে যায় হচ্ছে ভবিষ্যতে 2026 সালে চলে যায় একটা ভিন্ন টাইম লাইনে, যেখানে মারিনা বেঁচে রয়েছে এবং মারিনা বড় হয়ে গিয়েছে। এবং এই টাইম লাইনে শিজুকার বদলে টাকোপির সাথে পরিচয় হয়েছে হচ্ছে মারিনার। তো টাকোপি নিজের পরিচয় দিয়ে বলে, আমি হ্যাপি প্ল্যানেট থেকে এসেছি, আমার কাজ হলো মানুষদের খুশি রাখা। আর সে মারিনার কাছে তার নাম জানতে চায়। তো মারিনা নিজের নাম বলে এবং টাকোপির নাম জিজ্ঞাসা করে। টাকোপি বলে আমার নাম হচ্ছে টাকোপি, কিন্তু মারিনাকে অক্টোপাসি বলে, ঠিক যেমনটা শিজুকা বলেছিল। তো এর পরের দিন থেকে টাকোপি করে কি মারিনার সাথে স্কুলে যায়, আর টাকোপি সব জায়গায় মারিনার সাথে থাকে। এবং টাকোপি খেয়াল করে যে মারিনার গালে আঘাতের চিহ্ন রয়েছে, তবে সে স্কুল অনেক ফেমাস। তো এরপর মারিনা যখন টাকোপিকে খাবার দেয় তখন টাকোপি এর বিনিময়ে তার উড়ন্ত ডানা উপহার দেয়। আর তারপর টাকোপি মারিনাকে আরো বেশ কিছু উপহার দেয়, কিন্তু মারিনা সেগুলো নেয় না। তো এরপর মারিনা বাড়ি ফিরে আসলে মারিনার মা ওকে দেখে বলে, তুমি চলে এসেছো? আর এর উত্তরে মারিনা বলে, হ্যাঁ এসেছি, আমি তো ভেবেছিলাম আপনি ঘুমিয়ে আছেন, চলুন আপনার জন্য আমি কিছু খাবার বানাচ্ছি। তোর মা কম্বোজা খেতে চায়। তো এরপর মারিনা করে কি ফ্রিজ খুলে দেখে ফ্রিজে কম্বোজা শেষ হয়ে গিয়েছে। তো এটা জানার পরে মারিনার মা রেগে যায় এবং একটা কাঁচের গ্লাস মারিনার দিকে ছুঁড়ে মারতে আসে এবং বলে, তুমি কেন কম্বোজা আগে অর্ডার করনি, আমি কি তোমার জন্য এই সস্তা পানীয় পান করবো?
তো এসবের জন্য মারিনার মা তাকে অনেক বকা দেয়, আর এতে করে মারিনা কান্না করতে শুরু করে। আর মারিনার মা তাকে বলে, তুমি কোনোদিন সংসার সামলাতে পারবে না, কারণ তোমার কাছে তো কোনো ছেলে আসে না। মানে মারিনা এখন মনে করো ক্লাস 10-এ পড়ে আর কি। আর এখানে মারিনার মা আরো বলে, মানুষ তো আমাকেই দোষ দিবে, কারণ আমি আমার মেয়েকে ঠিক মতো মানুষ করতে পারিনি। তো এরপর মারিনা ঘরে এসে কান্না করতে থাকে এবং সে ভাবতে থাকে সে বড় হয়ে ভালো একটা গৃহিণী এবং ভালো একটা মা হতে চায়, এবং যাতে করে সে তার সন্তানদের নিজের চেয়ে ভালো জীবন দিতে পারে। আর পরের দৃশ্যে আমরা দেখি মারিনা টাকোপি স্কুলে যাচ্ছে, আর টাকোপি তখন মারিনাকে বলে, তুমি কি তোমার মায়ের মতো হতে চাও, যেমন ভাবে তোমার মা তোমাকে আঘাত করে? তাহলে তুমি এক কাজ করো, তুমি মাঝে মাঝে আমাকে শক্ত করে মারতে শুরু করো। অ্যাকচুয়ালি টাকোবি এখানে মনে করছে যে মানুষের পৃথিবীর ভালোবাসার প্রকাশ হয়তো এরকম মার দিয়ে হয়, এবং সে মারিনাকে বলে, তুমি অনেক বড় ভালো মা হবে, কারণ তোমার মা অনেক ভালো মা, তোমাকে অনেক আদর করে, আর আমি তোমার পাশে থাকবো। বাট টাকোবির মুখে এসব শুনে মারিনারও রেগে যায় এবং ওকে মারতে শুরু করে। কিন্তু টাকোবি মনে করে যে এটাই হয়তো ভালোবাসা, খুশি হয়। আর তারপর টাকোবি বলে যে ভালো মা হওয়ার জন্য তো ভালো বাবাকে খুঁজতে হবে। আর এই কথা বলে সে মারিনাকে টানতে শুরু করে। আর তখন ওদের সামনে দিয়ে আজমা যাচ্ছিল, ক্লাস 10-এর আজমা। তো আজমা মারিনাকে দেখে পছন্দ করে ফেলে। আর এই টাইমলাইনে আজমা আর মারিনা হয়তো এক স্কুলে পড়ে, বাট এক ডিভিশনে নয়, বা কি বলে এক সেকশনে নয়। তো যাই হোক, আজমাও তো মারিনাকে পছন্দ করেছে। আর তারপর মারিনা বাড়িতে এসে মাকে এসব কথা বলে, মা অনেক খুশি হয়। আর মারিনার মা ওকে বলে, তোমার বাবার তো চাকরি চলে গিয়েছে, এ কারণে সে খুব তাড়াতাড়ি বাড়ি ফিরে আসবে। আর আজমার বাবা তো অনেক বড় লোক, তার ক্লিনিক রয়েছে, আর এ কারণে তোমার ভবিষ্যৎ উজ্জ্বল। কিন্তু মারিনা এখানে মনে মনে ভাবে, আজমা তোকে বলেছে যে ওর বাবার ক্লিনিক তোর বড় ভাই পাবে, এ কথা তো মাকে বলা তাহলে বলা যাবে না। আর পরের দিন আমরা দেখি মারিনা স্কুলে আজমার জন্য প্যানকেক বানানোর কথা ভাবে, আর এটা ভাবে যে তার মুখের দাগ নিয়ে আজমার কোনো সমস্যা নেই, আজমা খুবই ভালো ছেলে। তো টাকুমি তখন মারিনাকে বলে, তুমি কি এখন খুশি মারিনা? মারিনা বলে, হ্যাঁ, তুমি আমার জীবনে আসার পর থেকে আমি সবচেয়ে অনেক বেশি খুশি। আর এরপর আমরা মারিনাকে আজমার সাথে ঘোরাঘুরি করতে দেখি এবং তারা দুজনেই এখন মোটামুটি অনেক বড় হয়ে গিয়েছে, একসাথে ডেট করছে। কিন্তু হঠাৎ করেই কয়েকটি ছেলে একটা নতুন ছাত্রীর কথা বলা শুরু করে, আর তার নাম হচ্ছে শিজুকা। তো শিজুকার নাম শুনে তো আজুমা মারিনার হাত ছেড়ে দেয় এবং পেছনে ফিরে তাকায়, আর এতে মারিনা অনেক চিন্তায় পড়ে যায়। আর তারপর তারা একটা ক্যাফেতে বসে। তো এখানে আজুমা মারিনাকে বলে, আমার জীবনে শিজুকা ছাড়া আর কেউ নেই। মানে এই কথায় পুরো আমরা টালটি খেয়ে যাই। এবং এরপর ওদের মধ্যে কি হয়েছিল আমাদের আর দেখানো হয় না। আর এখানে কি হয়েছে বোঝো, আগের টাইম লাইনে শিজুকার মা নিয়েছিল মারিনার বাবাকে, যে কারণে মারিনার জীবন নষ্ট হয়ে গিয়েছিল। আর এই টাইম লাইনে শিজুকা মারিনার বয়ফ্রেন্ডকে নিয়ে গিয়েছে, যার কারণে মারিনা আবার কষ্ট পেয়েছে। তো এরপর মারিনা বাড়িতে ফিরে আসে, আর মারিনার মা তাকে দেখে বলে, আমি তো ভেবেছিলাম আজকে আজমা তোর সাথে আসবে, দেখ আমি তোর জন্য কত ভালো ভালো খাবার রান্না করেছি। মানে এই টাইম লাইনে ওর মা অনেক ভালো, এই টাইম লাইনে তোর বাবাকে আর শিজুকার বাবা নেয়নি, সরি শিজুকার মা নেয়নি। তো টাকুমি তখন মারিনাকে বলে, চলো আমরা আজমাকে ডেকে নিয়ে আসি, তা না হলে সবকিছু আরো জটিল হয়ে যাবে। তো এরপর টাকুমি যখন আজমাকে ডাকতে যেও দেখে আজমা শিজুকার সাথে বসে কথা বলছে, মানে শিজুকা আজমাকে পটিয়ে নিয়ে গিয়েছে। আর এইদিকে মারিনার মা যখন জানতে পারে আজমা আসছে না, তখন তিনি রেগে যান, মারিনাকে মারতে চান এবং সবকিছু ছুঁড়ে ফেলতে থাকেন। কিন্তু এক পর্যায়ে ওর মা যখন ওকে মারতে গিয়ে আসে, এটা দেখে মারিনাও সমানে সমানে রাগ দেখে, কারণ মারিনাও তো এই টাইম লাইনে বড়, এবং ওর মাকে মেরেও মেরেই ফেলে। আর মারিনা তখন কান্না করতে করতে বলে, আজকে আমার জীবনে আমার বাবার আজমা যদি থাকতো তাহলে হয়তো আমার জীবন আরো ভালো হতে পারতো। তো এই কথার মানে হচ্ছে আমি ভুল বলেছিলাম, শিজুকার মাও নিয়েছে হচ্ছে ওর বাবাকে, আবার শিজুকাও নিয়েছে হচ্ছে ওর বয়ফ্রেন্ড আজুমাকে। চিন্তা করো। তো তখনই ওর পেছনে আসে টাকোপি, আর মারিনা তখন অবাক হয়ে জিজ্ঞাসা করে, তুমি এখন এখানে? আমি জানতাম এরকম কিছু হবে, তাহলে আমি তোমাকে একটা ভালো নাম দিতাম। টাকোপি তখন বলে, তুমি চিন্তা করো না, আমি বুঝতে পেরেছি আমাকে কি করতে হবে। আমাদের আসলে শিজুকার যে ডার্ক ক্যারেক্টার রয়েছে সেটার কাছ থেকে মুক্তি পেতে হবে, আর এ কারণে আমি আবার অতীতে ফিরে যাব। তো ঠিক সেই সময় যখন তুমি আর শিজুকা চতুর্থ শ্রেণীতে পড়তে, এবং অতীতে গিয়ে আমি শিজুকার জীবন নষ্ট করব যাতে তুমি খুশি থাকতে পারো। মানে টাকোপি তো দুজনের সাথে দুইটা টাইমলাইনের সময় কাটিয়েছে, তো এই জন্য জানে যে শিজুকার চেয়ে মারিনা একটু বেশি ভালো। তো এরপর আমরা টাকোপিকে দেখি সে তার স্পেসশিপে বসে তার গ্রহে ফিরে যাচ্ছে, কারণ টাইম ট্রাভেল করার জন্য তার গ্রহের অনুমতি দরকার, বড় টাইম ট্রাভেল। তো টাকোপি তখন তার গ্রহে এসে তার মাকে বলে, মা আমি the great happy clock ব্যবহার করে অতীতে ফিরে যেতে চাই, যখন মারিনা চতুর্থ শ্রেণীতে পড়তো, আর সেখানে গিয়ে আমি শিজুকার জীবন নষ্ট করে দেবো। চিন্তা করো মদনের কথা কি। এবং এই যে এই টাকোপিকে দেখে আমার একটা অ্যানিমেশনের কথা খুবই মনে পড়ছে, বিশ্বাস করো ভাই, আমার লাইফে one of the best anime ছিল, সরি অ্যানিমে না অ্যানিমেশনের film, সেটা হচ্ছে হোম। সেটা আমি এক্সপ্লেন করবো তোমাদের জন্য, জোস করে এক্সপ্লেন করবো। তো যাই হোক, টাকোপির মুখে এমন কথা শুনে সবাই রেগে যায় এবং তারা বলে, তুমি খারাপ কাজ করতে যাচ্ছ, এখন তোমার সকল স্মৃতি মুছে ফেলা হবে, তুমি একজন সাধারণ হ্যাপিয়ান হয়ে যাবে, এবং তুমি আমাদের কাছে এসে তোমার পরিকল্পনা বলেছো যে তুমি কাউকে কষ্ট দেবে। আমাদের প্ল্যানেটের সবচেয়ে বড় নিয়ম হচ্ছে আমরা কাউকে কষ্ট দিতে পারি না, আমরা সবাইকে খুশি রাখতে চাই, দেখতে চাই। তো তুমি একজনকে খুশি করে আরেকজনকে খুশি করতে পারবে না, তো এই কারণে তোমাকে হ্যাপি প্ল্যানেট থেকে চিরতরে নিষিদ্ধ করা হলো। তো এরপর হ্যাপিকে আবারও পৃথিবীতে পাঠিয়ে দেওয়া হয়, আর পৃথিবীতে আসার সাথে সাথে সে পূর্বের সবকিছু ভুলে যায়, এমনকি সে এটাও ভুলে যায় শিজুকার ওপর থেকে প্রতিশোধ নিতে হবে। কিন্তু আস্তে আস্তে ওর মনে পড়তে থাকে কিভাবে শিজুকার সাথে প্রথমবার দেখা হয়েছিল, কিভাবে সে মারিনাকে মেরে ফেলেছিল। আর এরপর আমরা আবারও সেই দৃশ্যটা দেখি যখন টাকাবি প্রথমবার শিজুকির সাথে দেখা করে এবং শিজুকি তাকে রুটি খেতে দিয়েছিল, আর সেই কারণে টাকোপি শিজুকার সাথে থাকতে শুরু করে। তো এইভাবে টাকোপি তার স্মৃতি ফিরে পায়। আর শিজুকা যখন তাকে পাথর দিয়ে আঘাত করার চেষ্টা করে তখন দেখা যায় টাকোপির দেহটা রাবারের মতো ওকে লাথি দিচ্ছে, আর এ কারণে শিজুকা রেগে যারও বেশি। আর এরপর আমরা একটা দৃশ্য দেখতে পাই যেখানে আজুমা টাকোপির সাথে কথা বলতে এসেছে। তো আজুমা মূলত টাকোপিকে ধন্যবাদ জানাতে এসেছে, মানে এতদিন তো সবাই টাকোপিকেই দোষারোপ করেছিল, কারণ যা কিছু খারাপ হচ্ছিল সবকিছু টাকোপির জন্য হচ্ছিল, কিন্তু এই প্রথমবার আজুমাকে ধন্যবাদ ছিল। তো এই কারণে টাকোপি আনন্দে কান্না করতে শুরু করে। আর এরপর আমরা দেখি যে আজুমার জীবনে অনেক সমস্যা চলছিল, তবুও তারা একে অপরকে বিদায় জানায়। আর অন্যদিকে শিজুকাকে আমরা হতাশ এবং বিষণ্ণ দেখতে পারি, এমনটা হওয়া স্বাভাবিক, কারণ সে তার বাবার সাথে দেখা করতে গিয়েছিল, মানে এটা আমরা আগের টাইমলাইনে গিয়েছি, কিন্তু তার বাবা তাকে পুরোপুরি উপেক্ষা করে, এমনকি তার মাও তাকে পরোয়া করতো না। আর শিজুকা তো টোকিওতে একা গিয়েছিল, আর সেখান থেকে সে একা ফেরত আসে, কিন্তু এতে তার মায়ের কিছুই যায় আসে না। আর পরের দৃশ্যে আমরা দেখি শিজুকা টাকোপিকে বারবার মারতে থাকে এবং তাকে জিজ্ঞাসা করে তার কি করা উচিত ছিল। সে তার বাবা মা প্রিয় কুকুরকে হারিয়েছে। শিজুকা তো সাধারণ একটা জীবনই চেয়েছিল, যেখানে সে স্কুলে যাবে, কেউ তাকে বিরক্ত করবে না, তার বাবা মায়ের সাথে সুখে কাটাবে। তো টাকোপি তখন শিজুকার হাত ধরে এবং বারবার ক্ষমা চাইতে থাকে। আর পরের দৃশ্যে আমরা দেখি শিজুকা কান্না করছে, আর তার সাথে টাকোপিও কান্না করছে, এবং তারা কান্না করতে করতে একসাথে হাঁটতে শুরু করে। দিন যায়, রাত আসে, ঋতুর পরিবর্তন হয়, তারা শুধুমাত্র কান্না করেই যায়। আর শিজুকা এরপর তার দুঃখের কথা টাকোপির সাথে ভাগ করে নেয়, টাকোপিও শিজুকার পাশে থাকে। আর তারপরে এমন একটা সময় আসে যখন টাকোপিকেও শিজুকাকে ছেড়ে চলে যেতে হবে। তবে এরপর টাকোপির যখন আবার ফুল পুরনো সব কথা মনে পড়ে, মানে এখানে টাইমলাইন খালি ঘুরছে, বুঝতেই পারছো, একবার পাশে যাচ্ছে একবার ভবিষ্যতে যাচ্ছে। তো টাকোপির যখন সবগুলো স্মৃতি মনে পড়ে ও তখন কনফিউজড হয়ে যায়। তো ও তখন অবাক হয়ে যায় যে একজন মানুষকে ভালো মনে করলাম তার ভেতরেও খারাপ সাইড রয়েছে, একজন মানুষকে খারাপ মনে করলাম তার ভেতরেও ভালো সাইড রয়েছে। তো একজন মানুষ আসলে ভালো না খারাপ। আর তখনই টাকোপির ভেতরে তার হ্যাপি শক্তির কথা মনে পড়ে যায় যে সে তার শক্তি দিয়ে সময়কে আবারও পেছনে ফিরে দিতে পারে, এবং টাকোপি ভাবে তার হাতে যা কিছু হয়েছে সে ওই খারাপগুলো আবার ঠিক করে দেবে। তো এরপর টাকোপি করে কি শেষবারের মতো শিজুকাকে ফিরিয়ে আবারও সময় পেছনে নিয়ে যায়। আর এতে শিজুকা অনেক হতাশ হয়ে পড়ে, কারণ সবকিছু হারানোর পরে তার কাছে খালি টাকোপিও ছিল, কিন্তু এখন টাকোপিও থাকবে না বা নেই। তো শিজুকা একেবারে একা হয়ে যায়। তো বরাবরের মতো শিজুকা আবারও স্কুলে মারিনার দ্বারা মনে করো যে বুলিং এর শিকার হচ্ছে। তো মারিনা বলে, আজকে তুই সেই ফুল পরে আসিসনি, তার মানে তুইও বুঝতে পেরেছিস যে ফুলে তোকে কতটা খারাপ লাগে। বাট তখনই মারিনা মনে পড়ে যায়, আরে এরকম ঘটনা তো আমারও সাথেও ঘটেছে, আমিও তো ফুল নিয়ে মাঝে মাঝে আসতাম। মানে টাকোপির কথা পুরো স্মৃতিও নেই, কিন্তু মনে পড়ে যে এরকম কোনো একটা কিছু আমি করেছি ওর মতোই, এবং ও অবাক হয়ে যায়। মানে এই টাইমটা এমনভাবে রিসেট করা হয়েছে, টাকোপির সকল স্মৃতি ওদের সাথে যে কাটিয়েছে সেটা ওদের মধ্যে পুরোপুরি নাই, বাট সাবকনসিয়াস মাইন্ডে রয়েছে, আবার সময়টাও আগে নিয়ে ছেড়ে দেওয়া হয়েছে। বিষয়টা এরকম, টাকোপি চতুর্থ শ্রেণীতে এসেছে, ওদের সাথে ক্লাস 10 পর্যন্ত থাকলো, আবার করছে কি ওই পাশটা নিয়ে গিয়েছে সেই চতুর্থ শ্রেণীতে। তো যাই হোক, মারিনা অবাক হয়ে যায় আর এরপর সেখান থেকে চলে যায়। আর টাকোপির কণ্ঠে আমরা শুনতে পাই, এই যে আজুমা, গত রাতে তুমি তোমার বড় ভাইয়ের সাথে ঝগড়া করেছিলে। আজুমা বলে, হ্যাঁ, আমার ভাই তো কম্পিউটার গেম ভালো খেলতে চায় না, তবে তারপরেও সে সারাক্ষণ কনসোল নিয়ে পড়ে থাকে, মানে কম্পিউটার গেম যে খেলে PS4 টোর ওগুলো নিয়ে। আর তখন ওর বন্ধুরা বলে, তোমার কাছে কি PS4 আছে, সত্যি আছে? আজুমা বলে, হ্যাঁ, আমি সেই গেমগুলো খেলতে চাই। তো বন্ধুরা অনেক এক্সাইটেড হয়ে যায়। আর ক্লাস শেষ হলে আজুমা শিজুকাকে দেখে, কিন্তু ওর সাথে কথা না বলে চলে যায়। আর টাকোপি সেখানে বলে, শিজুকা তুমি সবসময় একা থাকতে। আর সে মারিনাকেও একই কথা বলে। আর এরপর আমরা সেই দৃশ্যটি দেখি যেখানে মারিনা শিজুকাকে বাগানে ডাকে এবং সে চিৎকার করে বলে, তোমার কারণে আমার মা রোজ কান্না করে আর আমার বাবাও সবসময় রেগে থাকে, আর এই সবকিছুর কারণ তুমি, তুমি আমার মা বাবাকে আগের মতো ফিরিয়ে দাও। তো মারিনা এখানে কান্না করতে করতে শিজুকাকে মারতে থাকে। আর মারিনা তখন শিজুকার খাতায় একটা ছবি দেখে যেখানে টাকোপির ছবি আঁকা ছিল। তো মারিনা বলে, এটা কি? শিজুকা বলে, আমি জানি না, কিন্তু আগে থেকে এটা আমার খাতায় ছিল। তো মারিনা তখন বলে, এটা দেখতে খুব খারাপ, একবারে অক্টোপাসের মতো। আর তখনই মারিনার মনে পড়ে যায় যে ওর টাইমলাইনেও টাকোপির সাথে দেখা হয়েছিল এবং তার নাম অক্টোপাস বা কম্বল দিয়েছিল, যদিও ওর ভালো মতো মনে নেই, কিন্তু একটু একটু অনুভূতি রয়েছে। তো শিজুকা তখন বলে, হ্যাঁ ঠিক বলেছো, কিন্তু তোমার কি মনে হয় না এই জিনিসটা আমাদের দুজনের মাথারই চিন্তার কারণ? আমাদের কাছে মনে হচ্ছে যে কেউ একজন ছিল আমাদের সাথে, সে নেই, এবং সে আমাদের দিকে রেগুলার তাকিয়ে থাকে, আমাদের সব কথা শোনে এবং আমাদের সাথে থাকতে চায়। মারিনা বলে, হ্যাঁ আমিও ঠিক এরকমই ভাবছি, তুমি ঠিকই বলেছো। আর সে কথা বলতে বলতে আমাদের কানে ব্যথা ধরিয়ে দেয়, কখনো যায়ও না। শিজুকা বলে, হ্যাঁ সে একদম কাজের না, শুধু কথা বলতেই থাকে। আর টাকোপি তখন বলে, হ্যাঁ আমি তো ভুলে গিয়েছিলাম, আমি একদম কাজের না, কিন্তু আরেকটা কথা ভুলে গিয়েছিলাম, সেটা হচ্ছে এইটা হলো সবচেয়ে দামি গ্যাজেট, সবচেয়ে দামি জাদু, সেটা হচ্ছে কথা। আর এই কথাই সুখ আনে, এই কথাই বন্ধু বানায়, এই কথাই শত্রু বানায়, এই কথাই সুখ আনে। তো এরপর শিজুকা আর মারিনা দুজনে মিলে কান্না করতে শুরু করে। মারিনা বলে, তুমি কান্না করছো কেন? শিজুকা বলে, তুমিও তো কান্না করছো, তুমি কান্না করছো কেন? আর এইদিকে টাকোপি তার মায়ের কাছে প্রথমে ক্ষমা চায় এবং বলে, সৌরজগতের তৃতীয় একটা গ্রহ, যেখানে অনেক কিছু রয়েছে, অনেক কিছু আমি ঠিক করতে পারি, কিন্তু সেখানে অনেক কিছু আমি ঠিক করতে পারিনি। যেমন ওদের পরিবার, ওরা যে ভালোবাসা হারিয়েছে তাদেরকে আমি ফিরিয়ে এনে দিতে পারিনি, ওদের মাকে এনে দিতে পারিনি, বাবাকে এনে দিতে পারিনি, কুকুর এনে দিতে পারিনি। তবে তারপর আমার বিশ্বাস তোমরা বড় হয়ে অনেক ভালো একটা জীবন পাবে। আর এই কথা বলেই টাকোপি ওদের দুজনকে বিদায় জানায়। মানে টাকোপি হয়তো এতদিন সাবকনসিয়াস মাইন্ডে ওদের ব্রেনের মধ্যে কথাটা বলতো আর কি। তো যাই হোক, লাস্টে আমরা দেখি মারিনা শিজুকা অনেক ভালো বন্ধু হয়ে গিয়েছে এবং তারা একসাথে হাঁটছে। আর হঠাৎ করে শিজুকা পেছনে ফিরে তাকায়। মারিনা জিজ্ঞাসা করে তুমি কি দেখছো? শিজুকা বলে না কিছু না, এবং আবার হাঁটতে শুরু করে। এবং তারপর তারা দুজন একটা দোকানে আসে। মারিনা বলে আমার মা খুব চিন্তিত, আমি ভাবছি তার জন্য কেক নিয়ে যাব। শিজুকা বলে তোমার মা সবসময় চিন্তিতই থাকে। মারিনা বলে কার জন্য চিন্তিত থাকে তুমি জানো না? তো যাই হোক, এখানে মূলত ওরা বান্ধবী হয়ে গিয়েছে। ওদের ফ্যামিলিতে যত প্রবলেমই থাক ওরা একসাথে শেয়ার করে একসাথে বান্ধবী হয়ে গিয়েছে। আর আমরা দেখি চাপিও নিরাপদে রয়েছে এবং হয়তো কোনো সময় আবার ফেরত আসবে শিজুকার কাছে। আর লাস্টে আমরা মারিনা শিজুকাকে একসাথে বড় হতে দেখি এবং বড় হয়ে ওরা অবশ্যই সুখী হবে। আর এখানে এই সিরিজটা শেষ হয়ে যায়। তো লাস্টের এপিসোডটা অনেক বেশি কমপ্লিকেটেড, মানে যে টাইম লাইনের যে ব্যাপারটা, অতীত বর্তমান ভবিষ্যৎ, এটা আসলে একেবারে খুব কমপ্লেক্স জটিল করে ফেলেছে। কিন্তু ওভারঅল মেসেজটা, ওভারঅল কাহিনীটা জোশ ছিল। তো তোমরা কাইন্ডলি কমেন্টে জানাবে কেমন লেগেছে এই সিরিজটি। আর কি বলবো, মাথা ঘোরাচ্ছে আমার, একটা না তিনটা ভয়েস দিছি, এত কথা বলতে হয় ভাই, মাথা ভন ভন করতেছে আমার। তো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, টেক কেয়ার, বাই।